আজকের দিন যদি তোরা আমার বৃষ্টি আইনে দিতে পারতে তাহলে আমার এগুলা কাটতে হইতো না। আজকের দিন যদি তোরা আমার বৃষ্টি আইনে দিতে পারতে তাহলে আমার এগুলা কাটতে হইতো না।
ঠিক আছে, বৃষ্টি হয়েছে না বন্ধু। যারা মনে করেন যেসব মেয়েরা যে স্বামীরে দিয়ে রান্না বান্না করাবেন, কাজ কাম করাবেন, যদি চান তাহলে যে আমাদের
বাবুটা ভালো আছে,
উনি ভালো রান্না বান্না করতে পারে, কাটাকাটি করতে পারে। এই যে দেখেন শসা, ওটা কাটতে পারে, ওটা কাটতে পারে, ওটা আমি খাইও দেখতে পারি।
এগুলো আরো ভালো হতো, এগুলো না
আর কিছু পাইলে না,
আর কিছু পাইলে না। এটার ভিতরে অলরেডি
জানি তো, দেখছি তো পালসার মুন্ডাতে কয়েকটা ঘুরে।
আচ্ছা এই এন এন মনে করেন যে সবাই একসাথে আড্ডা দিতাম আইছি, ফোনটা দিলেন আল্লাহর রাস্তায়, ফোনটা দিলেন, ফোনটা ফোনটা দিলেন, ফোনটা দিলেন, ফোনটা দিলেন।
আমার কানো কোনোদিন ফোন পাইছি।
আচ্ছা ফোনটা দিলেন।
দিতাছি।
প্রেমের বিষে দরজা গজারে কি করিবে ও ও যাই তার বিষে
আচ্ছা কারণ আমি দিতেছি ডাটা মোটা বাদ ধরে, ডাটা বাদ ধরে দিন, ডাটা বাদ ধরুন, ডাটা বাদ ধরুন, কে ফোন না দিতে।
ফোনটা দাও।
কার ফোন?
ফোন দে।
আমার ফোন তো দিছ।
না না তুই আমাতে দে, আমাতে দে, তুই সেরি সেরি ফোন দিলে যাবে।
যাইতাম না।
ফোনটা দাও।
আমার
ফোন দে। না না তুই আমাতে দে, আমাতে দে, তুই
ভালোবাসা একটা পথ, সেই পথে চলতে প্রয়োজন একজন মনে।
জি মামা, আজকে আজকে এই যে রাতের আড্ডা, এই যে আম ভর্তা মুড়ি পাটি, এই মানে এই নিয়ে আপনার অনুভূতিটা কি?
আমি আইসলাম ভাই, আমার অনুভূতি যে ভাই আমি আইসলাম যে বাপির বাড়িতে ধরা বাপি আমরা খাওয়াইবো টাওয়াইবো, পরে খরচ অর্ধেক আছে ফিফটি পার্সেন্ট আশি পার্সেন্ট আমার উপরে ধরাই দিছে।
তুই বন্ধু বিশিষ্ট ব্যবসায়ী মান কাঁচা মানার কথা, এটি প্রায় পাইকে গেছে।
রাব্বির মতো অকালে পাকি গেছে।
তুইও বিয়ে করে ফেললি তনু, আমার আর বোধহয় বিয়ে হবে না রে।
కోకా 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 కడితే కొర కొరమంటూ చూస్తా.
আইনের কইছি যে না খাইতে না, আইনের খাওয়া।
కౌనే వేస్తే పట్టి పట్టి
আচ্ছা তোর ফুয়ে খাওয়া তো তোর তোর আর কুদর লাগবো। আমরা কি একটা বিউর মধ্যে, এই মামা মাথা ডাইমনে ঘুরা, তুই আমার ভিডিও লগে লগে ঘুরা, সবাই বিউটা দেয়া।
দিয়া না কি ওটা লাগে।
এ বরাবর হালা লাখ কসর করে লাখ
এনে মানে তো
এই
এই এটা
এটা
মামা অনেক ঝাল হয়েছে।
বাঙিতে বাঙিটি বাঙ
রইছি তো
দেখ এই কাওয়াল
আমি আমি করি আমি করি
আমি আমি যে মে মানে যে সাইদার কথা ওই কাপলা মারে আগে।
এই না অঙ্ক কাবলা কাবলি আর এইটানো যদি ধরবে কি ওই মামা ইনারা তো বাঙ্গুন দেন আমার তো
কাবলা কাবলি মারবে আর কিন্তু
আমি কিন্তু
তুই আমারা বিশ্বাস করছ না?
আমাতে দে আমাতে দে
এ বাংলা খাইলবো
যে হেটা মাইরা ছেড়ে দিব আমি কিন্তু লইছিলাম এটা মাইরা ফালাই কিন্তু কেন রং হয়ে পড়বে বেশি
আমার দিয়ে আমি
না
বাড়ি টাকা দিছি।
আমি দেখছি
এই মামুন মামুন তুই তুই ধরে না নিষেধ, তুই দলে খাইলবি।
আরে খাইতাম না আমি।
বাবার হে গুইরে তুইছে না।
দেখ ভিডিও হতাছে, ভিডিও ভিডিও হতাছে।
এই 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 দি ওর মুইটা কতন কে লাগাই তার দি অন কাবলা দে লই দাও গো বাল।
না না আরে না, তা এমন লোক আছে দুই কাবলা দিব।
সাইড দিকে কামলা দে, সাইড দিকে কামলা দে।
বালান্জি লুঙ্গি
মামা মামা ছবি তুলুন, ছবি তুলুন, এক ছবি তুলুন। এই এই পিস একটা, পিস মামা, পিস একটা।
জায়গা মতো খাবার পারো না
মামা, পিস একটা।
ভদ্র হইছে।
খাওয়ার সময় কমায় খাল লাগে।
আয় হায় চশমা।
ওই আমি কিস্তি তুলাম আটটা দশটা, ওই আমি কিস্তি তুলাম আটটা দশটা, ঋণগুলো সব খিলাফি। বউ মরিলে সিন্নি দিমুরে কিনায় মন জিলাপি। বউ মরিলে সিন্নি দিমুরে কিনায় মন জিলাপি। ওই আমি।